সালামু আলাইকুম। সৌদি আরবের যে ঘোষণাটা আসছে, অবৈধ লোক বৈধ হতে পারবেন এবং যাদের টার্মিনেট এবং হুরুফ আছে, এই সমস্ত মানুষ বৈধ হওয়ার একটা সুযোগ দিয়েছে সৌদি সরকার। সময় মাত্র 2 মাস। এই 2 মাসের মধ্যে আপনি যে কোনো কোম্পানিতে মালিকের অধীনে, মুয়াসসাসার অধীনে অথবা কোনো সাপ্লাইয়ের অধীনে আপনি চাইলে আপনার অবৈধ থেকে বৈধ হওয়ার একটা সুযোগ পাবেন। এখন অনেকেই আমাদের কাছে প্রশ্ন করেন, ভাই, সুযোগটা কিভাবে পাবো, কত টাকা খরচ হবে এবং আমি অবৈধ হয়ে গেছি, আমার নামে মামলা আছে, অনেক ধরনের অনেক কিছু আছে, এখন আমি আসলে কি বৈধ হইতে পারবো নাকি এটা কোনো গুজব? সর্বপ্রথম আপনাকে একটা কথা বলি, সৌদি সরকার যে নিউজটা দেয় এটা কিন্তু সঠিকভাবে দেয়। গুজব ছড়ায় আমরা বাঙালি জাতি, গুজবে বিশ্বাস করি আবার আমরা বাঙালি জাতি। নিউজটা যেদিন আসছে সেই দিন আমরা লাইভ টেলিকাস্ট করলাম এবং আমরা অনেক ভিডিও কিন্তু আপনাদের জন্য আপলোড দিতেছি। কি জন্য দিতেছি? কারণ সময় 2 মাস, এই 2 মাসের মধ্যে আমাদের যে সকল প্রবাসী ভাইয়েরা অবৈধ আছে তারা যেন বৈধ হইতে পারে টাকা খরচ করে। এবার আসুন, বৈধ হওয়ার জন্য আপনার কি করণীয় বা কি করবেন আপনি? সর্বপ্রথম আপনার আকামার নাম্বারটার প্রয়োজন আছে। আকামা নাম্বার অনুসারেই আপনার অ্যাপসের অ্যাকাউন্টের প্রয়োজন আছে। অ্যাপসের অ্যাকাউন্টের পাশাপাশি আপনার একটা কিউআর অ্যাকাউন্টের দরকার আছে। এই তিনোটা জিনিস আপনার কাছে লাজিম থাকতে হবে, মানে এই তিনোটা জিনিস আপনার প্রয়োজন। 2, কোনো আমেল মঞ্জিল, সাওয়াক খাস, বাসা বাড়িতে কাজ করে, মানে যেগুলা মালিকের লোক, আমি এক কথায় বোঝাই, যারা ঘরের কাজ করেন, মানে সৌদি আরবের মালিকের ঘরের কাজ করেন, বাসা বাড়িতে কাজ করেন, এই সমস্ত মানুষ এটার আওতায় আসবে না। তো এই তিনটা জিনিস থাকলে আপনি বৈধ হইতে পারবেন। এখন বৈধ হওয়ার জন্য আপনার কত টাকা খরচ হবে এবং কত টাকা লাগতে পারে এটা কিন্তু সঠিকভাবে কেউ বলতে পারবে না, কারণ এটা ডিপেন্ড করে আপনার উপর। আপনি কত বছর অবৈধ আছেন, কত বছর আপনি সরকার ফিস দেন নাই, কত বছর আপনি বা কয়টা ট্রান্সফার হয়েছেন, ট্রান্সফার বলতে আপনি কয়টা মালিক চেঞ্জ করছেন, পরিবর্তন করছেন, এখানে হিসাব কিন্তু এইভাবে চলে আসবে। প্রথম কাফালা 2000 টাকা, প্রথম আকামা এক্সপায়ার 500 টাকা, জাওয়াজাতের আইডি কার্ড 650 টাকা, টোটাল এগুলা। তো আপনি দ্বিতীয় কাফালা সেম হিসাব করেন, তৃতীয় কাফালা সেম হিসাব করেন, এইভাবে আপনার টাকার অঙ্কটা কিন্তু আসবে। তো এজন্য এক্স্যাক্টলি আমরা বলতে পারবো না টাকাটা কত আসবে। তো আপনি এখন কি করবেন?
সর্বপ্রথম আপনার কাছে যদি সৌদি আরবের রিয়াল মানে টাকা থাকে, তাহলে আপনি এখনই আজকেই খোঁজ করেন একজন ভালো মানুষ, একটা ভালো কোম্পানি, একটা ভালো মুয়াসসাসা, অথবা আপনি যেই ফ্রি ভিসাতে আপনি কফালা হইতে চান, যেভাবে আপনার সুবিধা হবে, এই বিষয়গুলো আপনি আগে খোঁজ করেন। খোঁজ করার পরে যার কাছে হন, যার মাধ্যমে হন, আপনি সর্বপ্রথম ওনাকে বলেন, আমার অ্যাকাউন্টে একটা মেসেজ পাঠাও, মানে তলব দাও। এটাকে বলা হয় তলব, মানে তুমি আমাকে তলব দাও। তলবটা যখন দেবে, দেওয়ার পরে আপনার কিউআর অ্যাকাউন্টে আসবে, আপনার মোবাইলে মেসেজ আসবে, আপনার কিউআরতে আসবে। আসার পরে আপনি তলবটা খুলবেন। যদি আপনি ফ্রি ভিসা হন, আপনার কোনো কন্ট্রাক্টে কত টাকা আছে, A to Z, এগুলো আপনার দেখার দরকার নাই। আপনি যদি কোম্পানিতে চাকরি করেন, তাহলে অবশ্যই আপনি কাগজটা ভালো করে দেখবেন। আর আপনি যদি মালিকের আন্ডারে কাজ করেন, সেই ক্ষেত্রে আপনি জিনিসটা একটু দেখে নেবেন। তো এইটা দেখার পরে নিচেই লেখা আছে, মানে ওকে, কবুল, মানে আমি তোমার শর্তে রাজি আছি, আপনি ওকে করে দিবেন। ওকে করে দেওয়ার পরে আপনার দায়িত্ব শেষ। এবার দায়িত্ব হচ্ছে কার? এবার দায়িত্ব হচ্ছে কোম্পানির মালিকের, কফিলের। আপনি যার কাছে কাফালা হন, উনি আপনার কফালার টাকাটা মানে সাদ্দাত করবে। সাদ্দাত বলতে ব্যাংকের মাধ্যমে সরকারকে টাকাটা দিবে, আপনি তার নামে রিলিজ হইতেছেন। এবং এই টাকাটা চাইলে আপনিও আপনার যদি ব্যাংক অ্যাকাউন্ট থাকে অথবা আলরাজি ব্যাংকে গিয়ে আপনি নিজেও এই টাকাটা দিতে পারবেন। তো এজন্য সর্বপ্রথম আপনাকে খুঁজতে হবে, আপনি অবৈধ থেকে বৈধ হবেন, একটা কোম্পানি বা মালিক অথবা মুয়াসসাসা অথবা যাই খোঁজেন, আপনি এইরকম একটা জিনিস আগে খোঁজ করে নিতে হবে। এইটা যখন অ্যাকুরেট হয়ে যাবে, এরপরে আপনি অবৈধ থেকে বৈধ হওয়াটা আপনার জন্য আর বেশি একটা চ্যালেঞ্জিং হবে না। টাকা থাকলে আপনি এনি টাইম এই স্বপ্নটা পূরণ করতে পারবেন, অবৈধ থেকে আপনি বৈধ হইতে পারবেন। তো সময় কিন্তু খুবই কম, এজন্য সময় থাকতে করো কাজ, সময় চলে গেলে আর পাবে না ফিরে এই সময়। বা ওই যে একটা কথা আছে না, দাঁত থাকিতে দাঁতের মর্ম কেউ বোঝে না। তো যেহেতু সৌদি সরকার সময় দিয়েছে, এই সময়টা কাজে লাগাবেন। অবৈধ থেকে বৈধ হয়ে আপনিও বাংলাদেশে সঠিকভাবে ব্যাংক চ্যানেলের মাধ্যমে এবং আপনার পরিবারের জন্য টাকা পাঠাইতে পারবেন সঠিক নিয়মে। হুন্ডিকে না বলুন, ব্যাংকে টাকা পাঠিয়ে বাংলাদেশটাকে সোনার দেশ হিসাবে গড়ে তুলুন। আজকের মতো বিদায় নিচ্ছি, আব্দুল আজিম। যারা ইউটিউব থেকে দেখতেছেন, অবশ্যই আপনার মতামত জানাবেন, আর যারা পেজ থেকে দেখতেছেন, অবশ্যই আমার পেজটি ফলো দিয়ে সাথে যুক্ত থাকবেন। আল্লাহ হাফেজ।